নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিচ্ছি কাতলা মাছের একটু অন্যরকমভাবে রেসিপি। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এখানে চার টুকরো কাতলা মাছকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা আগে। এদিকে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে সর্ষে তেল আর এক চিমটি লবণ দিয়ে খুব ভালোভাবে তেলটাকে প্রথমে গরম করে নেব মাছটা ভাজার জন্য। তেলটা থেকে যখন এরকম ধোঁয়া বেরোবে তখন আমি মাছটা ভাজতে শুরু করব। এর মধ্যে তেলের তেলটা থেকে ধোঁয়া বেরোচ্ছে। এবার আমি গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে করে দিয়ে এর মধ্যে দুই টুকরো মাছ দিয়ে দিলাম। মাছের এক পিঠ লাল করে ভাজার জন্য অপেক্ষা করবো। যখন মাছের এক পিঠ লাল হয়ে ভাজা হয়ে যাবে তখন খুন্তির সাহায্যে মাছটাকে উল্টে দেবো। তবে মাছটাকে এখানে কিন্তু কড়াভাবে ভাজার দরকার নেই, মোটামুটি লালভাবে ভাজলেই হবে। এরকম হালকা লাল করে ভেজে নিলেই হবে। মাছটা ভাজা হয়ে গেছে। আরও যে দুই পিস মাছ আছে সেই দুই পিস মাছ আমি ভেজে নেব। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম তিনটে এলাচ, তিনটে লবঙ্গ, একটু দারচিনি, একটা তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা খুব ভালোভাবে প্রথমে ভেজে নেব। তবে ছোটো এলাচগুলো কিন্তু অবশ্যই মুখটা ফাটিয়ে দিতে হবে, নাহলে কিন্তু ছিটকে গায়ে পড়বে। যখন ফোড়নটা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এখানে আমি ছোটো সাইজে দুটো পেঁয়াজ নিয়েছিলাম কুচিয়ে, সেটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে দিয়ে তেলের মধ্যে একটু হালকা করে ভেজে নেব। এখানে পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজার দরকার নেই, একটু হালকা বাদামি করে ভেজে নিলেই হবে। পেঁয়াজটা যখন এরকম হালকা বাদামি বর্ণের হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ রসুন আদা বাটা। এখানে ছয় থেকে সাত কোয়া রসুন আর একটু আদা আমি বেটে নিয়েছিলাম ছিলে, সেটা আমি দিয়ে দিলাম। এবার রসুন আদাটাকে দিয়ে তেলের মধ্যে একটু হালকা করে ভেজে নেবো যতক্ষণ না রসুন আদার কাঁচা গন্ধটা কেটে যায়। এক থেকে দেড় মিনিট সময় ধরে আমি এটা ভেজে নিয়েছি। এবার গ্যাসটাকে লো ফ্লেমে করে দিলাম। এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করবো। প্রথমেই দেবো এক চামচের চার ভাগের এক ভাগ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচের চার ভাগের এক ভাগ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেবো তিনটে চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। গ্যাস থাকবে কিন্তু অবশ্যই লো ফ্লেমে। এবার মশলাটাকে দিয়ে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পাকা tomato আমি বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে কিন্তু খুব ভালোভাবে টমেটোটাকে কষিয়ে নেব। যখন মশলা থেকে একটু তেল ছেড়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ধনে পাতার কুচি। ধনে পাতাটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর মশলাটাকে খুব ভালোভাবে কষানোর জন্য আমি একটু জল দিয়ে দেবো। জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে আর একটু সময় ধরে কষিয়ে নেব, দুই থেকে তিন মিনিট সময় ধরে। যখন মশলা থেকে এরকম সুন্দরভাবে তেল ছেড়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা কেটে নেওয়া আলু আর কিছুটা পেঁয়াজ কলি। তবে আলুটাকে আমি কিন্তু একটু জল দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম দুই থেকে তিন মিনিট সময় ধরে। এই যে আলুটাকে আমি দিয়ে দিলাম মশলার মধ্যে, আর দিয়ে দেবো পেঁয়াজ কলিটা। পেঁয়াজ কলিটাও মশলার মধ্যে দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তবে পেঁয়াজ কলিটা দেওয়ার পর আমি কিন্তু লবণ দেবো। এখনও পর্যন্ত লবণ দিইনি, তাহলে কী হয় পেঁয়াজ কলি থেকে যে জল ছাড়বে সেই জলেতে কিন্তু খুব ভালোভাবে মশলার সাথে কষানো হয়ে যাবে। এবার আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এখানে প্রায় আমি এক চামচ মতো লবণ দিলাম। লবণটাকে দিয়ে কিন্তু এবার গ্যাসটাকে লো ফ্লেমে করে দিলাম। একটু মশলার সাথে নাড়াচাড়া করে গ্যাসটাকে লো ফ্লেমে করে এবার চাপা দিয়ে দেবো, যাতে কী হয় পেঁয়াজগুলি থেকে জল বেরোবে, এতে কিন্তু খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে যাবে। এবার এক থেকে দেড় মিনিট মতো চাপা দিয়ে দিয়েছিলাম। তারপর ঢাকনাটা খুলে আমি এর মধ্যে একটু নাড়াচাড়া করে দিল একটু নাড়াচাড়া করে দিলাম। তারপর আমি এর মধ্যে দেবো কাঁচা tomato. এখানে আমি দুই পিস কাঁচা tomato একটু সরু সরু করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম।
তবে কাঁচা টমেটোর পরিমাণ আপনারা কিন্তু বাড়িয়ে এখানে দিতে পারেন। আমি এখানে দুটো দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে করে এটা আরও দুই থেকে তিন মিনিট সময় ধরে একটু কষিয়ে নেব চাপা দিয়ে দিয়ে। দুই থেকে তিন মিনিট সময় ধরে চাপা দিয়ে দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার গ্যাসটাকে আবার লো ফ্লেম থেকে একটু হাই ফ্লেমে করে দিলাম আর একটু নাড়াচাড়া করে দিলাম। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল। তবে তরকারির ঝোলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি এখানে মোটামুটি একটু ঝোল করেছি, সেরকম পরিমাণ আমি জল দিলাম। এবার গ্যাসটাকে লো ফ্লেমে করে এটা পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। ঢাকনাটা খুলে দেখে নিই কতটা সেদ্ধ হলো। যে আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, তবে আর একটু সেদ্ধ হলে ভালো হয়, তাই আমি এই সময় একটু চেখে দেখে নেব লবণ মিষ্টিটা। তবে এখনও পর্যন্ত আমি মিষ্টি দিইনি, তবে শেষকালে আমি একটু মিষ্টি দিলাম। আমি এখানে দিচ্ছি হাফ চামচ, এক চামচের চার ভাগের এক ভাগ মতো মিষ্টির গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা একটু কম ছিল বলে। দিয়ে আর একটু সেদ্ধ করে নিয়েছি। আবারও ঢাকনাটা খুলে এবার দেখে নিই, এবার পুরোপুরি সব আনাজগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ভেজে নেওয়া মাছটা। ভেজে নেওয়া মাছটাকে দিয়ে এর ওপর দিয়ে একটু ধনে পাতার কুচি দিয়ে দিলাম। তবে মাছটা কিন্তু সাবধানে ঝোলের মধ্যে মিশিয়ে দিচ্ছি যাতে মাছটা না ভেঙে যায়। এই সময় কিন্তু আমি আর কোনো গরম মশলার গুঁড়ো দিচ্ছি না, আপনারা যদি চান একটু গরম মশলার গুঁড়ো দিতে পারেন, যেহেতু আমি ফোড়নে দিয়েছিলাম। এটাকে আরও এক থেকে দেড় মিনিট মতো চাপা দিয়ে ফুটিয়ে নেব গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে। ফুটিয়ে নিলে কিন্তু এই রেসিপিটি একদম রেডি। এই যে রেসিপিটি একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা জায়গার মধ্যে ঢেলে নেব। এরকম করে শীতের ধনে পাতা, কাঁচা টমেটো, পেঁয়াজ কলি দিয়ে রুই কিংবা কাতলা যে কোনো মাছেরই এরকমভাবে মাছের তরকারি করে দেবেন বন্ধুরা, এটা কিন্তু খেতে ভীষণই সুস্বাদু হয়। এটা কিন্তু গরম গরম ভাত দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। যদি বন্ধুরা আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।